পারুলের মুখে মুখ লাগিয়ে অক্সিজেন দিয়ে পারুলকে বাঁচিয়ে তুলল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ান পারুলের কথা ভাবতে থাকে, পারুলের সঙ্গে কাটানো সময়গুলোর কথা ভাবে আর কাঁদতে থাকে আর বলে, পারুল তুই কোথায় চলে গেলি? আমার উপর রাগ করে তুই চলে গেছিস তাই না? তোকে আমি কথা দিচ্ছি, তো তোর সঙ্গে আমি আর কোনোদিনও খারাপ ব্যবহার করবো না, খারাপ ব্যবহার করবো না আমি। তুই ফিরে আয় পারুল, তুই ফিরে আয়, তুই ফিরে আয়। এই কথাগুলো ভেবেই রায়ান খুব কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে রায়ান ঘুমিয়ে পড়ে। সকালবেলা পারুলকে স্বপ্নে দেখে লাফিয়ে ওঠে আর উঠে বলে, পারুল, পারুল তুই কোথায় পারুল? তারপরে নিজের ফোনটা নিয়েই ফোন করে রায়ান পুলিশ অফিসারকে আর ফোন করে বলে, জয়ন্ত স্যার কোনো খবর আছে? তখনই অফিসার জয়ন্ত বলে, না না রায়ান, এখনও পারুলের কোনো খবর পাইনি আমরা। প্রতিটা চেকপোস্ট আমরা চেক করেছি, ইভেন কি সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আমরা চেক করেছি, কিন্তু কোথাও আমরা কোনো রকম কোনো খোঁজ পাইনি। তখন রায়ান বলে, এটা কি করে সম্ভব? আচ্ছা ঠিক আছে স্যার, কোনো আপডেট পেলে অবশ্যই জানাবেন। তখন অফিসার বলে, ঠিক আছে রায়ান। এই বলে রায়ান ফোন রেখেই বলে, কোনো জায়গায় নেই। তাহলে কি পারুল এখনও ইউনিভার্সিটির ভিতরেই আছে? তাহলে কি কেউ ইউনিভার্সিটির ভিতরেই পারুলকে লুকিয়ে রেখেছে? না না, এখনই গিয়ে আমাকে চেক করতে হবে। এই বলে রায়ান বেরিয়ে পড়ে। তারপরে মল্লারকে নিয়ে সোজা ইউনিভার্সিটিতে চলে যায়। তখনই ইউনিভার্সিটির সিসিটিভি ক্যামেরার সিকিউরিটি গার্ড বলে, হ্যাঁ রায়ান, তুমি এত সকাল সকাল? তখন রায়ান বলে, পিন্টুদা, আমাদের না এখনই সিসিটিভি ক্যামেরাগুলো দেখতে হবে, ফুটেজগুলো চেক করতে হবে। তখন পিন্টুদা বলে, রায়ান, ইউনিভার্সিটির তিনটা গেট, তিনটা গেটেরই সিসিটিভি ক্যামেরা আমি তোমাদের দেখাচ্ছি ফুটেজগুলো। তখন ফুটেজগুলো চালিয়ে দিলেই সেখানে মল্লার আর রায়ান মিলে কোনো কিছুই দেখতে পায় না। তখন রায়ান বলে, এখানে তো সন্দেহজনক কিছুই দেখতে পেলাম না, তার মানে পারুল এই ইউনিভার্সিটিতেই আছে। তখন মল্লার বলে, কি বলছিস তুই, এই ইউনিভার্সিটিতেই মানে? তখনই রায়ান বলে, হ্যাঁ এই ইউনিভার্সিটিতেই আছে, আমাদেরকে যে করে হোক প্রতিটা কোনায় কোনায় দেখতে হবে, আর জয়ন্ত স্যারকেও আমি খবর দিচ্ছি। তখন এই বলে রায়ান বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে পারুল ঘুমিয়ে আছে। তখনই তুর্য আসে, এসে বলে, পারুল, পারুল ওঠো পারুল। তখন পারুলের চোখ খুললে পারুল বলে, রায়ান আমাকে জল দে রায়ান। তখন তুর্য বলে, দেখো পারুল, আমি শুধু চাই তুমি শুধু আমার হও, আমি আমাদের মধ্যে রায়ানকে দেখতে চাই না, রায়ানকে দেখতে চাই না আমি, তুমি রায়ানকে নয়, তুমি শুধু আমাকে ভালোবাসবে, আমার হবে। তখন পারুল মনে মনে বলে, ও একটা সাইকো, ও যা খুশি তাই করতে পারে, না না, আমাকে ওর কথা মতো চলে এখান থেকে বের হতে হবে, যে করে হোক। তখন পারুল বলে, তুর্য তুমি ঠিকই বলেছ, রায়ান একটা অপদার্থ, না হলে এতক্ষণেও কেউ আমাকে খুঁজে বের করতে পারলো না। ওকে না আমি ভুল বুঝেছিলাম, আসলে তুমিই আমার প্রকৃত ভালোবাসা, তোমাকে আমি ভালোবাসতে পারবো, তোমার সঙ্গে আমি একসঙ্গে থাকবো। তখন তো তুর্য খুব খুশি হয়ে যায়, বলে, পারুল সত্যি সত্যি তুমি আমার হবে, আমার হবে তুমি? তখন পারুল বলে, হ্যাঁ তুর্য, আমি কি ভুল করতে পারি বলো? রায়ান একটা অপদার্থ, রায়ান মনে হয় সিরিঙ্গের সঙ্গে বসে আছে, ওর মতো অপদার্থের জন্য আমি কেন নিজের জীবনটা নষ্ট করবো বলো তো?
আমি শুধু তোমার হব। তখন তুর্য খুব খুশি হয়। এই বলে পারুলকে জড়িয়ে ধরতে গেলে পারুল বলে, তুর্য খুব জল তেষ্টা পেয়েছে, জল নিয়ে এসো না। তখন তুর্য বলে, ঠিক আছে ঠিক আছে, আমি না ভুলেই গিয়েছিলাম। এই বলে তুর্য জল আনতে চলে যায়। ওইদিকে পারুল মনে মনে বলে, আমাকে যে করে হোক এখান থেকে রায়ানকে সিগন্যাল দিতে হবে। রায়ান নিশ্চয়ই আমাকে খুঁজছে, আমি জানি রায়ান নিশ্চয়ই আমাকে খুঁজছে, কিন্তু রায়ানকে আমাকে সিগন্যাল দিতে হবে, কারণ যেই ল্যাবটা দেখছি এটা মনে হয় পরিত্যক্ত, এখানে কেউ আসে বলে আমার মনে হয় না, আমাকে সিগন্যাল দিতেই হবে। এই বলে একটা কাজ ভাঙা হাতে নিয়ে নেয় পারুল। তখনই সেখানে তুর্য চলে আসে আর সে বলে, কি করছো পারুল? তখন পারুল ভয় পেয়ে যায়। তারপর তুর্য এসে বলে, দেখো তোমার তুর্য সোনা তোমার জন্য জল নিয়ে এসেছে। এই বলে পারুলের মুখটা খুলে তারপরেই জল খাওয়াতে থাকে তুর্য। তারপরে জল খাওয়ালেই পারুল বলতে থাকে মনে মনে, আমাকে যে করি হোক রায়ানকে সিগন্যাল দিতেই হবে যে আমরা এখানে আছি। ওইদিকে দেখা যাবে রায়ান চিৎকার করে ডাকতে থাকে পারুল পারুল বলে। ওইদিকে সবাই খুঁজতে থাকে। তখনই পারুলের কানে রায়ানের ডাক শুন ডাক শুনতে পেলেই তখন পারুল চিৎকার করবে, তার আগেই তুর্য পারুলের মুখটা চেপে ধরে আর সঙ্গে সঙ্গে মুখটা বেঁধে দেয় আর বলে, পারুল তুমি না একটু আগে আমাকে বললে যে তুমি নাকি আমার সঙ্গে থাকতে চাও, আমার সঙ্গে কাটাতে চাও, তাহলে তাহলে তুমি পারুল রায়ানকে কেন ডাকছিলে, রায়ানকে কেন ডাকছিলে বলো? তার মানে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো, তাই তো? তুমি আমাকে মিথ্যে কথা বলেছো পারুল, আমি কিন্তু ছাড়বো না তোমাকে। তুমি কি ভেবেছো তুমি আমার কাছ থেকে গিয়ে রায়ানের হবে? না, তুমি আমার না হলে আমি কাউকে হতে দেবো না, কারোর হতে দেবো না তোমাকে। হয় তুমি আমার হবে, না হলে আমি আর তুমি মরবো একসঙ্গে, বুঝতে পেরেছো? বাঁচতে না পারি একসঙ্গে মরতে তো পারবো। তারপরে তুর্য জানালার পাশে গিয়ে সবটা দেখতে থাকে যে কেউ এদিকে এসেছে কিনা। তখন পারুল মনে মনে বলে, তুর্য দেখছে জানলা দিয়ে, নজর রাখছে, কিন্তু রায়ানরা কি আদৌ এদিকে আসবে? এই পরিত্যক্ত জায়গায় আসবে? না না, যে করেই হোক আমাকে সিগন্যাল দিতেই হবে। এই বলে কাচের টুকরাটা রৌদ্রের দিকে করে ধরে আর কাগজের দিকে সে আলোটা ফেলে পারুল। তারপরে মনে মনে বলে, তুমি দেখো ঠাকুর, এটা যেন আগুন লেগে যায়, আগুন লেগে যায়। ওইদিকে তুর্য আসে, এসেই বলে, পারুল এদিকে না কেউ আসবেই না, কখনো বুঝতেই পারবে না যে ইউনিভার্সিটির এই ভাঙাচুরো ভবনটাতেও কেউ আসতে পারে, বুঝতে পেরেছো? কেউ আসবে না, তোমাকে যতই খুঁজুক না কেন এইদিকে কেউ আসবে না, এখান থেকে আবার খুঁজে চলে যাবে। ওইদিকে দেখা যাবে রায়ান, দাদু সহ সবাই, বসুবাড়ির সবাই চলে আসে। সেখানে পুলিশ অফিসার নিজের ফোর্স নিয়েও চলে আসে, পারুলকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। এদিকে তুর্য জানালা দিয়ে দেখতে থাকে। তারপরে দেখে পারুল পারুল কাঁচ ভাঙাটা ধরে রাখতে রাখতে হঠাৎ করে কাগজের মধ্যে আগুন লেগে যায়। তখন পারুল খুব খুশি হয়। এদিকে তুর্য ভিতরে ধোঁয়া দেখে বলে, কি ব্যাপার, আগুন লাগলো কি করে, কি করে আগুন লাগলো? তখনই পারুলের হাতে সে কাঁচ ভাঙাটা দেখতে পায় তুর্য আর বলে, পারুল তুমি ইচ্ছে করে এই কাজটা করেছো তাই তো? ইচ্ছে করে রায়ানকে সিগন্যাল দেওয়ার জন্য? ঠিক আছে, তুমি সিগন্যাল দাও, সিগন্যাল দাও না তুমি, কি কি হবে? হয়তোবা এখনই এই ধোঁয়া দেখে রায়ানরা সবাই বুঝে যাবে, এদিকে আসবে, তাতে কি হয়েছে? এবার তুমি আর আমি একসঙ্গে মরে যাব, একসঙ্গে একসঙ্গে বাঁচতে না পারি মরতে তো পারবো। ওইদিকে রায়ান তন্ন তন্ন করে পারুলকে খুঁজতে থাকে আর চিৎকার করে ডাকতে থাকে পারুল পারুল বলে। ওইদিকে তরিতা, দাদু সহ সবাই পারুল পারুল করে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ পারুল যে এখানে আছে সেটা বুঝতেই পারে না। তারপর হঠাৎ করে রায়ান দেখতে পায় যে ওই ভাঙা ভবন থেকে ধোঁয়া বের হচ্ছে। তখন রায়ান বলে, কি ব্যাপার, ওই দিক থেকে ধোঁয়া আসছে কেন? তার মানে কি ওই দিকেই পারুল আছে? না না, আমাকে গিয়ে দেখতেই হবে। এই বলে রায়ান কাউকে না ডেকেই সেখান থেকে ছুটতে সে ভবনের দিকে আসে এসে পড়ে। আর এদিকে দেখা যাবে পারুলকে তুর্য বলে, কি ভেবেছো পারুল, তুমি রায়ানের সঙ্গে সংসার করবে? সেটা কিছুতেই হবে না, কিছুতেই না। আজকে আমি তোমাকে আগে শেষ করব, পরে না আমি মরে যাব, একসঙ্গে মরবো আমরা, বিশ্বাস করো। এই আগুন একটু পরেই না সব কিছু শেষ হয়ে যাবে, কারণ পুরনো লেপ, এখানে অনেক কিছু আছে, আস্তে আস্তে পুরোটা আগুন ছড়িয়ে যাবে, অক্সিজেন লেভেল কমে যাবে। বুঝতে পেরেছো? জানালাটা খোলা ছিল, জানালাটাও আমি বন্ধ করে দিয়েছি। এবার তুমি আর আমি একসঙ্গে মরবো। এই বলে পারুলের মুখটা খুলে দেয় তুর্য। তারপরে দেখা যাবে দুজনে কাশি দিতে থাকে। ওইদিকে রায়ান এসে দরজাটায় ধাক্কা ধাক্কা দিতে থাকে আর বলে, পারুল তুই এখানে আসিস পারুল? তখনই পারুল বলে, রায়ান আমাকে বাঁচা, রায়ান। তখন রায়ান শুনতে পায়। তারপরে রায়ান বলে, আমি আসছি পারুল, আমি আসছি। এই বলে দরজাটা ধাক্কাতে থাকে, কিন্তু কিছুতেই দরজাটা খুলতে পারে না। ওইদিকে তুর্য বলে, তুমি কি ভেবেছো রায়ান চলে এসেছে বলে তোমাকে বাঁচিয়ে নেবে? না, আগে তুমি মরবে, পরে আমি আসছি পারুল, আসছি আমি তোমার কাছে। এই বলে পারুলের মুখটা চেপে ধরে তুর্য আর বলে, তুমি আগে যাও, তারপরে আমি আসছি। আমরা একসঙ্গে বাঁচতে না পেরেছি কি হয়েছে, আমরা একসঙ্গে মরবো, একসঙ্গে মরবো। এই বলে পারুলের নিঃশ্বাস বন্ধ করে দেয় তুর্য। তখন পারুল সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। তখন তুর্য সেখান থেকে লুকিয়ে পড়ে। ওইদিকে রায়ান দরজাটা তখনই ভেঙে ফেলে আর ভেঙে ভিতরে এসে দেখে পারুল এভাবে পড়ে আছে। তখনই রায়ান পারুলকে ধরে আর বলে, পারুল, পারুল ওঠ, পারুল ওঠ। কিন্তু পারুল কিছুতেই ওঠে না, নড়াচড়া করে না। তখন রায়ান বলে, পারুল ওঠ, না না, তুই এভাবে শেষ হয়ে যেতে পারিস না, কিছুতেই না। তারপরে নিজের মুখ থেকে পারুলের মুখে নিঃশ্বাস দিয়ে অক্সিজেন দিয়ে পারুলকে বাঁচানোর চেষ্টা করতে থাকে রায়ান। ওইদিকে তুর্য বলে, আশুতোষ বসু, এবার তোমার পরিবারের রায়ানকে দিয়ে আবার ধ্বংস শুরু হবে। হ্যাঁ, ধ্বংস শুরু হবে এবার। এই বলেই তুর্য একটা লাঠি নিয়ে আসে রায়ানকে মারার জন্য। ওইদিকে তখনই পুলিশ সেখানে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।